দিন দুপুরে রাস্তার পাশ থেকে উদ্ধার 18 বছর বয়সী এক যুবকের মৃতদেহ। উদ্ধার হয়েছে স্কুটি। ঘটনা সোনামুড়া থানাধীন নতুন বাজার ফরেস্ট অফিস সংলগ্ন সড়কে। প্রত্যক্ষদর্শীদের আশঙ্কা, বজ্রপাতে মৃত্যু। ঘটনার বিবরণে জানা যায়, নতুন বাজার এলাকার জাহিদুল ইসলাম, তার বয়স 18 বছর। জানা গিয়েছে, মৃত জাহিদুল তার দিদার বাড়ি মেকলিপাড়া থেকে নতুন বাজার এলাকায় যায় রেশন সামগ্রী ক্রয়ের জন্য। কিন্তু কিছু সময় পর তার পরিবারের লোক জানতে পারে, ওই এলাকারই ফরেস্ট অফিস সংলগ্ন রাস্তায় তার দেহ এবং স্কুটিটি উদ্ধার হয়। সঙ্গে সঙ্গে তাকে প্রত্যক্ষদর্শীরা সোনামুড়া সামাজিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যায়, কিন্তু কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করা হচ্ছে। গোটা ঘটনায় শোকের ছায়া নেমে আসে পরিবারের মধ্যে। এবং এদিকে জানা গিয়েছে, স্থানীয় পুলিশ গোটা ঘটনার নাকি তার তদন্ত শুরু করেছে। সোনামুড়া থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Tv 100 Bangla.
প্রায় 3টার দিকে একটা ব্যক্তিকে দুজন ব্যক্তি নিয়ে আসে হসপিটালে। ব্রট ডেড সিচুয়েশনে ছিল। আমরা চেক করেছি, পালস ছিল না, বিপি নিল। দেন আমরা চেষ্টা করেছি সিপিআর করার, কোনো লাভ হয়নি। ইসিজি করিয়েছি, ইসিজির মধ্যে ফ্ল্যাট লাইন ছিল। তারপর আমরা পুলিশ থানাকে আমরা ইনফর্ম করেছি সে ব্যাপারে। এখন আগামী পোস্টমর্টম হওয়ার পরে, আগামীকাল পোস্টমর্টম হবে, পোস্টমর্টম হওয়ার পরে আমরা বুঝতে পারবো মারা যাওয়ার কী কারণ ছিল।